সাফ অনূর্ধ্ব-20 নারী চ্যাম্পিয়নশিপের শুরুটা প্রত্যাশিত হয়েছে Bangladesh এর। শ্রীলঙ্কার বিপক্ষে বিশাল ব্যবধানের জয় পেয়েছে বাংলার জয়িতারা। তবে কিংস অ্যারেনায় প্রথমার্ধের ফুটবলারদের পারফরমেন্স কিছুটা হতাশ করেছে লাল সবুজ কোচ পিটার বাটলারকে। ম্যাচের 5 মিনিটে 2 গোলে এগিয়ে গেলেও প্রথমার্ধের বাকি সময়টাতে মুনকি সাগরিকাদের ফিনিশিং দুর্বলতা ছিল চোখে পড়ার মতো। দ্বিতীয়ার্ধের শুরুতেই মাঠে 3 পরিবর্তন আনেন ইংলিশ কোচ, তাতেই পারফরমেন্সের ধার বাড়ে মুনকি সাগরিকাদের, যা স্বস্তি দিয়েছে বাটলারকে।
Try out a few different players. I thought Shanti, who came on, did extremely well.
দলের কম্বিনেশন ঠিক রেখে দ্বিতীয়ার্ধে একাদশে পরিবর্তন আনা চ্যালেঞ্জিং ছিল।
I thought Sheikha was outstanding, Bona. I thought we looked a little bit laboured, but that's understandable coming back from a long trip and really not having a lot of time to prepare, but it's no excuse.
তবে শান্তি ও বন্যা দুর্দান্ত খেলেছে। Myanmar থেকে লম্বা একটা জার্নির পর এমন পারফরমেন্স সত্যিই দারুণ। তবে আমার মনে হয় প্রথমার্ধে আমরা কিছুটা পিছিয়ে ছিলাম, ফিনিশিংও ভালো হয়নি। কিন্তু Sagarika দ্বিতীয়ার্ধে দারুণ খেলেছে, নবীরনও দুর্দান্ত।
It's no excuse for sloppiness, and I just felt we were a little bit wasteful in front of goal, especially first and second half.
আমি তাকে সেন্টার forward থেকে centre ব্যাকে খেলিয়েছি, সে নিজেকে প্রমাণ করেছে। মাঠের এই পরিবর্তনগুলো দলে প্রতিযোগিতা বাড়াবে।
But Sagarika, the confidence the world are good.
Match জিতলেও কিংস অ্যারেনার কর্দমাক্ত মাঠ নিয়ে অসন্তুষ্ট Peter Butler.
The fault is the weather, and you can't really start pointing fingers at people being weather.
মাঠ নিয়ে কিছু বলার নেই। গেল কয়েকদিন ধরে ভারী বৃষ্টি হওয়ায় মাঠের এমন অবস্থা হয়েছে। আবহাওয়ার ওপর আমাদের কোনো হাত নেই।
I just think it's the same for all the teams.
তবে এই মাঠে খেলা অনেক Challenging, বিশেষ করে নতুন ফুটবলারদের জন্য।
It's a heavy field.
মাঠ নিয়ে অস্বস্তি প্রকাশ করেছেন লঙ্কান কোচও।
Yeah, it's a difficult question. Actually,
এমন মাঠে সাফের মতো আন্তর্জাতিক টুর্নামেন্টের আয়োজন করা একবারেই ঠিক হয়নি। ফুটবলারদের ইনজুরিতে পড়ার শঙ্কা বেশি থাকে। আমাদের বেশ কয়েকজন ফুটবলার চোট পেয়েছে, যা হতাশাজনক।
for the
রোববার নিজেদের দ্বিতীয় ম্যাচে নেপালের বিপক্ষে মাঠে নামবে Bangladesh অনূর্ধ্ব-20 নারী দল। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।